এলাচি লেবুর খোসায় পাবদা মাছ, দারুণ recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পাবদা মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য মশলা নিয়েছি পেঁয়াজ, আদা এতটুকু গ্রেট করে নিয়েছি। মেশিনে অনেক সময় গ্রেট হয় না, পেস্ট হয় না, এর জন্য আদাটা গ্রেট করে নিয়েছি। জল দিয়ে আদা পেঁয়াজ মেশিনে পেস্ট করব, শিলনোড়ায়ও করা যায়। কড়াই গরম করেছি, এই তেলেই রান্না হবে। বেশি তেল খাওয়া কিন্তু ভালো না, হার্ট ব্লক হয়ে যায়, ফ্যাটি লিভার হয়। এই তেলটা কড়াইতে মাখিয়ে নেব। তেলটা গরম হবে, সর্ষের তেল এটা। তেলটা এভাবে কড়াইতে মাখিয়েও নিলাম, তেলও গরম হলো, ধোয়া উঠছে। এখন ওই যে মশলাটা, পেঁয়াজ আদা
মশলাটা দিয়ে দিলাম গরম তেলে। মশলার জারটা ধুয়ে জল দিলাম।
কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। মশলাটা এখানে ভাজা করব।
অল্প মশলায় রান্না হচ্ছে, অন্য কোনো মশলা দিইনি, আদা আর পেঁয়াজ দিয়েছি।
মশলাটা এখানে মিডিয়াম ফ্লেমে ভাজা হচ্ছে। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে, মাছ অনুযায়ী হলুদটা দিয়ে দিয়েছি আগেই, প্রয়োজনে আবার দেব। হলুদ সমেত মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি যে প্রসেসে রান্না করছি অল্প তেলে, এভাবে রান্না করে দিলে ওপেন হার্ট সার্জারি করলেও খেতে পারবে। রান্নাটা কিন্তু একদম ইউনিকভাবে রান্না করব, নতুন পদ্ধতিতে। যারা মাছ রান্না করতে ভয় পাও, তোমরাও ভয় পাবে না, এরকমভাবে রান্না করব, শিখে নিতে পারবে। এখন ফুটন্ত জল মশলার মধ্যে দিয়ে দিলাম। এই জলে মাছগুলি সেদ্ধ হবে। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিচ্ছি অল্প পরিমাণে, বেশি নুন দেই না, প্রেশার আছে। জলটা ফুটে উঠেছে। নতুন পদ্ধতিতে আমি অনেকবারই মাছ রান্না করেছি, সবাই তো আর একটা রেসিপি দেখে না, এর জন্য এই রেসিপিটাও এভাবেই করলাম। কাঁচা মাছ নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়েছি, নুন হলুদ দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর এভাবে ঝোলের মধ্যে মাছগুলি দিয়ে দিলাম। পাবদা মাছ, কাঁচা মাছ ভাজা না করে, ভাজা করতে গেলে কিন্তু আরও তেল লাগে। ভাজা না করে আমি অল্প তেলে মাছগুলি সুস্বাদুভাবে রান্না করে নিচ্ছি। মাছগুলি ঢাকা দিয়ে রাখতে হবে সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়াটা খুবই জরুরি, যার জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য।
এভাবে ঢাকা দিয়ে দিচ্ছি, মাছগুলি সুন্দর সেদ্ধ হয়ে যাবে। লেবুর এই যে সবুজ অংশটা, রান্নাটা হয়ে গেছে, মাছ সেদ্ধ হয়ে গেছে। গ্রেটার দিয়ে লেবুর সবুজ অংশটা ঘষে নিচ্ছি। এই যে এরকম ঘষে নিতে হবে, তাহলে এলাচি লেবুর যে সেন্ট এই সবুজ অংশটাতেই আছে, এটা দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। আরও একটু দেব সবুজ অংশটা, সাদা অংশটা কিন্তু দেওয়া যাবে না। সাদা যে লেবুর যে সাদা অংশটা, সবুজ অংশের নিচে যে সাদাটা, এটা দিলে কিন্তু তেতো লাগবে। আর শুধু এই যে সবুজ অংশটা দিচ্ছি, গ্রেট করে নিচ্ছি, এই দিকটা দিলে সুগন্ধ হবে, এলাচি লেবুর গন্ধ হবে। ঘরে এলাচি লেবু বাজার থেকে কিনে এনে এভাবে রান্না করা যায়। ধনেপাতা দিতে হয় না, বিলেতি ধনেপাতাও দিতে হয় না, এরকম লেবুর খোসা দিয়ে দিলে, এই যে এগুলি হলো খোসা, দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে দেব, খোসাটা মিশিয়ে দেব ঝোলের মধ্যে। পাবদা মাছ তো সেদ্ধ হয়ে গেছে, লেবুর খোসাতে এটা মিশিয়ে নিচ্ছি। আর পাবদা মাছের মধ্যে সেন্ট হচ্ছে এলাচি লেবুর, খুব সুন্দর গন্ধ বেরোয়েছে, মাংস মনে হচ্ছে। অল্প মশলায় অল্প তেলে দারুণ রেসিপি, এভাবে রান্না করে দেখো, ভালো লাগবে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থেকো। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর Evergreen seven five seven চ্যানেলের পাশে থেকো, ভালো ভালো রান্না পাবে, সহজ পদ্ধতিতে রান্না। এই যে রান্নাটা অল্প তেলে রান্না করেছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নাও, এরকম রান্না দেখে উপকৃত হবে। অল্প তেল, তারপরে আবার
ভাজা না করে মাছ।
এলাচি লেবুর খোসায় মাছ রান্না হয়ে গেল, খুব সুস্বাদু। মাছগুলি ভালো করে ধুয়ে নেবে, তারপর হলুদ নুন মেখে ধুয়ে নেবে, তারপর এভাবে ভাজা না করে রান্না করবে। এটা রান্না করে খাবে, আমার ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।